বন্ধুরা দেখো, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে দুপুর আড়াইটে, আমাদের দুপুরের খাওয়ার তোড়জোড় চলছে। যেহেতু আজকে রবিবার, তাই ভুড়ি ভোজটা একটু ভালোভাবেই হবে। তো দেখো ভুড়ি ভোজের মধ্যে কী কী আছে। এই দেখো ভাত, হাঁড়ি ভরা ভাত, হুম তারপরে দেখো কি আছে, চিকেন। যেহেতু রবিবার, রবিবার মানেই একটু ভালো মন্দ খাবার। তো এই দেখো চিকেন করে রেখেছি, চিকেন। আর আছে দেখো এখানে আছে হচ্ছে পাট শাক আর ভাড়ালি। আর দেখো আছে উচ্ছে ভাজা, দেখেছো? আর শেষ পাতে আছে এই যে চাটনি, আম দিয়ে আমের চাটনি। আর এই দেখো যেহেতু আমরা তিনজন, রসগোল্লাটা আনাই ছিল, তো এখন খেতে খেতে এই অবশিষ্ট তিনটে এসে দাঁড়িয়েছে। তো শেষ পাতে আজকে তিনজনে তিনটে রসগোল্লা খাবো। তো আর এই দেখো যেটা মেইন, যেটা না হলে হয়ই না, কারণ চিকেন হলে একটু শসা লাগে, পেঁয়াজটা খুব একটা ভালো খাই না, আর সঙ্গে গন্ধরাজ লেবু। তো চলো আজকের খাবার দাবার দেখিয়ে দিলাম তোমাদের। আমার ছেলে যে দাঁড়িয়ে আছে, ওকে এখন খেতে দেবো, ওর রাগ হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে বলে। এই যে থালা রেডি করে নিয়েছি, তো ওদেরকে খেতে দেবো। তো তোমরা সবাই ভালো আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, হুম খাওয়া দাওয়াটা করে তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলবো, ঠিক আছে? এই যে আমার ছেলে আমাকে এখন সাহায্য করবে। নিয়ে যাও বাবা, একটা একটা করে নিয়ে যাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এই যে ও নেবে না, রেগে গেছে। তো চলো ওর দেরি হয়ে যাচ্ছে। তো আজকের ভুড়ি ভোজটা ভালোই হবে মনে হচ্ছে রান্নাটা দেখে, জানি না, খেয়ে দেখিনি যদিও যে রান্নাটা কেমন হয়েছে। তো মনে হচ্ছে একটু তেল বেশি হয়ে গেছে, কর্তামশাই আজকে খুব বকবে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, বাই বাই।